আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আজকে আপনাদের সাথে স্মার্টফোন যে একটা অ্যাডিকশনের রূপ নিচ্ছে ইদানিং, সেটির উপর কথা বলবো। ইদানিং আমাদের চোখ খুলতে না খুলতেই যেন আমাদের সেলফোনটা যদি একটু নাড়াচাড়া না করি, যেন আমাদের দিনই যেন শুরু হবে না। তো এই যে সেলফোনটা আমরা যে ব্যবহার করছি, এটি শরীর এবং মনের উপর কি কি ক্ষতি হচ্ছে সেটি নিয়ে আলাপ করব। এটি শারীরিক মানসিক ক্লান্তি বাড়িয়ে তোলে, অস্থিরতা বাড়িয়ে তোলে অনেক গুণ, এবং নেতিবাচক প্রভাব ফেলে আমাদের চিন্তা ভাবনায়। তো সকালে যখন আমরা ঘুম থেকে উঠি এবং বাথরুমে যাওয়ার আগে, দাঁত ব্রাশ করার আগে সেলফোনটা স্ক্রল করে থাকি, এবং অনেক সময় তো সেলফোন নিয়ে আমরা বাথরুমেও গিয়ে থাকি এবং বাথরুম করার অবস্থায়ও আমরা সেলফোনকে স্ক্রল করে থাকি। তো এই জন্য এটি কিন্তু ইদানিং অনেক সময় একটা গুরুত্বপূর্ণ হতে পারে, অনেক সময় একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এটি কিন্তু খুবই একটা ভালো প্রভাব ফেলে না। কেননা সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি আপনার সেলফোনের যে ব্লু রেসটা আপনার চোখের উপর ফেলে, এটি কিন্তু একটা সুদূর প্রসারী একটা প্রভাব ফেলে। এটা চোখের যে ক্ষতি যে হয় শুধু সেটি নয়, এবং এটি মনের উপরও আপনার প্রভাব ফেলে থাকে, আপনার শরীরের উপরও বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করে থাকে। তো সকালে যদি উঠে যদি আপনি সেলফোনটা যদি এইভাবে নাড়াচাড়া করেন, আপনার মানসিক চাপটা অনেক অনেক বেড়ে যাবে। কারণ সামাজিক মাধ্যমে ক্রমাগত আসা ছবি, ভিডিও, তারপর বিভিন্ন ধরনের কমেন্ট, এগুলো কিন্তু আপনার ব্রেইনের উপর অনেক চাপ সৃষ্টি করে থাকে এবং একসময় ব্রেইন এক্সস্টেড হয়ে যায়। ব্রেইনটা এত বেশি কাজ করে থাকে যে পরবর্তীতে মানসিক ক্লান্তিটা মানে এসে যায়। তারপর আরেকটা জিনিস হচ্ছে যেটা ঘুমের খুবই ব্যাঘাত ঘটায় থাকে। স্মার্টফোনে যে ব্লু রেসটা এসে থাকে, সেটি আমাদের মস্তিষ্কে মেলাটোনিন নামক হরমোন নিঃসরণে বাধা দিয়ে থাকে। আপনারা জানেন মেলাটোনিন কিন্তু খুবই দরকার আমাদের ঘুম আসার জন্য। কিন্তু যদি আমি স্মার্টফোন নিয়ে সবসময় যদি স্ক্রল করে থাকি, এটি কিন্তু মেলাটোনিনের ব্যাপক হ্যাম্পার করে থাকে এবং যার ফলে আমরা স্লিপ ডিসরাপশনে ভুগে থাকি। তারপর হচ্ছে যে কাজে আপনার মন বসবে না। সেটি কিভাবে? যে সারাদিন আপনার যে মাইন্ডটা যে একটা ফ্রেশ হয়ে যে বিভিন্ন কাজ করার যে মনোযোগ থাকার কথা, কিন্তু সেই মনোযোগের উৎসাহটা কিন্তু অনেক কমে যাবে। কেননা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নেতিবাচক বিভিন্ন মন্তব্য, সমালোচনা, এগুলি কিন্তু আপনার মস্তিষ্কে কিন্তু প্রভাব ফেলবে। সেটি আপনাকে অনেক গুণ আপনার অস্থিরতাটা বাড়িয়ে তুলবে। সুতরাং পরবর্তীতে আপনার কাজে যে একটা মনোযোগ দেওয়ার কথা, সেটি আপনার ওই একনিষ্ঠতাটা থাকবে না। এরপর হচ্ছে যে চোখের ক্ষতি। চোখে ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আপনার স্মার্টফোন থেকে। এবং আমরা ইদানিং ড্রাই আইস একটা সিনড্রোম আমরা শুনতে পাই এবং এটি ক্রমশ বেড়ে যাচ্ছে এবং ছোট থেকে বড় সকলেরই যেন এই রোগের শিকার। এবং এক টানা যে এই যে বিভিন্ন ধরনের ডিজিটাল মিডিয়ার যে রেজগুলো আমাদের চোখে যে পড়ে, সেটা কিন্তু চোখকে যে একটা সুস্বাস্থ্য থাকার কথা সেটি কিন্তু বিনষ্ট হয়ে থাকে। তারপর হচ্ছে যে বাস্তব জীবনের সঙ্গে আপনার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি এত বেশি আসক্ত হয়ে যান এটির উপর যে আপনার অন্য কারোর সাথে যে একটু কথাবার্তা বলা, অন্য কারোর সাথে যে একটু চ্যাট করা, এগুলো সব যেন আপনি হারিয়ে ফেলেন। এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এত মনোনিবেশ করা হয় যে আপনি অন্যদের কথাবার্তা, অন্যদের যে একটা হিউম্যান টাচ যেটা আছে সেটি যেন আপনার যেন অনেকটা অনেক দূরে সরে যায়। তারপর সবসময় সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু আপনি জানতে চান, বুঝতে চান, অনেক সময় সেগুলির কতটুকু অথেন্টিসিটি আছে সেটাও জানেন না। তো যেটি দেখেন মনে হচ্ছে যে সেটি বুঝি সত্যি, সেটিকে আপনি ফলো করতে চান এবং পরবর্তীতে আপনি ভুল ইনফরমেশনও পেতে পারেন। তো এই জন্য কেয়ারফুল থাকতে হবে। তো ডিজিটাল মিডিয়া অবশ্যই আমাদের অনেক ভালো, অনেক কিছু যদি আপনি সেটি যদি ভালোভাবে ব্যবহার করতে জানেন। যেমন আপনি কোনো একটা ইনফরমেশন পেতে চাচ্ছেন, যদি আপনি যদি সেটি কিভাবে রিসার্চ করতে হয় সেটি যদি আপনার জানা থাকে, সেটি কত পরিমাণ আপনি যেটি এই টাইমটি স্পেন্ড করতেছেন ডিজিটাল মিডিয়ার উপর সেগুলো যদি খেয়াল রাখেন, তারপর ঘুমানোর আগে যদি আপনি যদি ডিজিটাল এই সমস্ত ব্লু রেজ থেকে যদি আপনি যদি একটু দূরে থাকতে পারেন তাহলে আপনার স্লিপের ডিসরাপশন হবে না। তারপর সকালবেলা যদি আপনি যদি স্মার্টফোনটা থেকে কিছুক্ষণ বিরত থেকে আপনি আপনার দৈনন্দিন জীবনে যেগুলি করার কথা সেগুলো যদি আপনি সুন্দরভাবে যদি পালন করেন তাহলে আপনার ব্রেইনটা অনেক সতেজ থাকে। এছাড়াও ইদানিং ডিজিটাল মিডিয়ার উপর এত আসক্তি হওয়াতে মানুষ যখন একটু যদি স্টপ সাইনেও যদি একটু দাঁড়ায় তখনই স্ক্রল করে থাকে এবং অনেক সময় এই অমনোযোগিতার কারণে অনেক দুর্ঘটনাও ইদানিং হচ্ছে। যদিও স্ট্রিক্ট আইন আছে আমাদের এখানে, যদি ডিফেন্সের লোকেরা যদি আপনার এই সেলফোন ব্যবহার করতে দেখে গাড়ি চালানো অবস্থায়, তাহলে বড় ধরনের ফাইন হয়ে থাকে, কিন্তু কতজনকে ওরা ধরতে পারে, কিন্তু এরপর অনেক অ্যাক্সিডেন্ট হলে তখন বোঝা যায় যে ম্যাক্সিমাম সময় এগুলোর জন্য হয়ে থাকে। তো এগুলোর দিকে খেয়াল রাখবেন যাতে কোনো অবস্থাতে যাতে একটা ভালো জিনিস ডিজিটাল মিডিয়ার এই যুগে যাতে আমাদেরকে যাতে ক্ষতি না করতে পারে, আমাদের শারীরিক, মানসিক সর্বদিক দিয়ে সেদিকে খেয়াল রাখতে হবে এবং এটার যথোপযুক্ত ব্যবহার করতে হবে। Thank you.